বন্ধুরা, এই দেখো আজ মাটন রান্না করব। তো প্রথমে একটু গরম মশলা দিয়ে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আর মাটনটা মাটনটাকে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলেই পেঁয়াজগুলো মাটনটা দিয়ে দেব। তো এই দেখো মাটনটা দেড় কিলো মাটন আছে পুরো। তো তোমাদের দেখাবো প্রসেস। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই দেখো মাটনটাকে দিয়ে দেব তেলের ওপরে। তো মাটনটা দিয়ে দিয়েছি, এবার একটু নাড়াচাড়া করব। এইভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো। আর আমরা সব বাঙালিরাই মাটন ভালোবাসি। আর কার কার মাটন প্রিয় একটু অবশ্যই জানাবে। তো মাটনে দেওয়ার জন্য এই দেখো দই নিয়ে আসা হয়েছে। তো এরপরে অল্প অল্প করে সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, এরপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। অল্পটা অল্প একটু স্বাদ অনুসারে চিনি দিয়ে দেব। আদা রসুনের যেটা পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে আবারও কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে লঙ্কা গুঁড়োটা দেব।
একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মাটন কষা তো আমার ভীষণ ফেভারিট, কার কার ফেভারিট একটু জানিও। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসছে। তো যদি গায়ে গায়ে লেগে যায় তাহলে এক ছিপ জল ছিটিয়ে কষিয়ে নিতে হবে। এটা অনেকক্ষণ ধরে কষাতে হবে মাংসটাকে। আর খাসি মাংসকে ভালো করে না কষালে কিন্তু ভালো লাগবে না। তো এরপরে আমি কয়েকটা আলু ভেজে রেখেছিলাম, সেই আলুগুলোকে দিয়ে দেব। আর খাসির মাংসতে আলু ছাড়া কিন্তু জমে না। তো আলুগুলোকে দিয়ে আবারও দু একবার নাড়াচাড়া করে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তো এই দেখো একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ হওয়ার পরে আবারও নাড়াচাড়া করব। তো বন্ধুরা এই দেখো আমার মাংসটাকে কষানো হয়ে গেছে। তো এরপরে আমি কি করব, এরপরে আমি দইটা দেব। দইটা দিয়ে দইটা দিয়ে আবারও বেশ ভালো করে নেড়ে নেব। তো এরপর আমি একটু পরিমাণ মতো জল দিয়ে নেব। জল দিয়ে নিয়ে আবারও কিন্তু ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিলে দিয়ে আঁচটাকে একটু কমিয়ে দেব। একদম কম আছে, এটাকে রান্না করতে হবে। তো এই দেখো ঢাকনা চাপা দিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো, খাসির মাংসটা রান্না হয়ে গেছে, মানে কি সুন্দর কালার বেরিয়েছে আর দেখতেও বেশ ভালোই লাগছে। তো এবার আমি গ্যাসটা অফ করে দেব। একদম লো ফ্লেমে করেছি রান্নাটা। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।